হবে। আমরা অনেকেই জানি না আসলে কি আসবে, কোন কোন টাইপগুলো পড়া দরকার, আমরা এটা অনেকেই জানি না। সো এই জিনিসগুলো জানতে হবে এবং অ্যানালাইসিস করতে হবে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিট, ডি ইউনিট এবং জিএসটি এ ইউনিটের জন্য মেইনলি প্রিপারেশন নিচ্ছ, তোমরা এই ভার্সিটিগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরলরেখা থেকে প্রতি মানে প্রতি বছরই বিভিন্ন ইউনিভার্সিটিতে তোমার তিন থেকে চারটার মতো প্রশ্ন আসার আসে আর কি, খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। সো দুইটা তো আসে, কমপক্ষে দুই থেকে তিনটা তো আসেই। সো এই আসলে এই এমসিকিউগুলো কোন কোন টাইপগুলো থেকে আসে? সরলরেখা কিন্তু বিশাল বড় একটা চ্যাপ্টার, তো এত বড় চ্যাপ্টার থেকে তিন থেকে চারটা এমসিকিউ কমন ফালানো কিন্তু খুব টাফ, তাই না? কিন্তু তুমি যদি একটু স্ট্রেটিক ওয়েতে পড়ো বা তুমি যদি বোঝার চেষ্টা করো কি কি আসে, একটু অ্যানালাইসিস করো, তাহলে তুমি কিন্তু আসলে তোমার এত পড়া লাগবে না। কিছু খুবই গুরুত্বপূর্ণ যে টাইপগুলো আছে ওই টাইপগুলো পড়েই কিন্তু তুমি কমন পাইতে পারো। সো সেরকমই অ্যানালাইসিস করে আমি তোমাদের জন্য আজকে তিনটা টাইপ দেখাবো। এই তিনটা টাইপ খুবই ইম্পর্টেন্ট, এই তিনটা টাইপ খুবই ইম্পর্টেন্ট। এই টাইপগুলো থেকে প্রতি বছরই বিভিন্ন ইউনিভার্সিটিতে তোমার এমসিকিউ আসে। ওকে, সো দেখার চেষ্টা করো কি আছে। প্রথম নম্বর যে টাইপটা আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টাইপটা থেকে তোমরা যদি কোশ্চেন ব্যাংকটা দেখো তাহলে দেখবা যে এই টাইপটা থেকে তোমার বিভিন্ন ইউনিভার্সিটির প্রতি বছর অনেক আসে। দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে, ইসলামিক ইউনিভার্সিটিতে আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, আর অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছে। যদি এই প্রশ্নটা আসে না, কিন্তু এই টাইপটা থেকে আসছে, একদম হুবহু টাইপটা থেকে আসছে। সো এই টাইপটা কি পোলার স্থানাঙ্ক বের করতে বলছে। এখানে যে মানগুলো দেওয়া আছে, এখানে কি এক্স মান, এখানে কি আছে ওয়াই এর মান। তোমার পোলার স্থানাঙ্ক কত, আর এবং কত থিটার মানটা তোমার বের করতে হয়। আর এর মান এবং থিটার মানটা তোমার বের করতে হয়। আর এর মানটা তুমি কিভাবে বের করতে হয়? আর এর মানটা হচ্ছে রুট ওভার কত হবে এক্স স্কয়ার প্লাস কত হবে ওয়াই স্কয়ার। এখানে এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে। সো দেখো এখানে এক্স এর মান যেটা আছে মাইনাস ওয়ান এর স্কয়ার করো, প্লাস কত ওয়াই এর মান কত আছে তোমার মাইনাস রুট থ্রি আছে, স্কয়ার করো। যদি করার চেষ্টা করো তাহলে দেখো এখানে ওয়ান আর এখানে কত আছে থ্রি, কত আছে টু আসবে না। তাহলে এখানে দেখো, তাহলে কিন্তু এখানে আর এর মান যেটা আছে, আর এর মানটা কিন্তু আমি বের করে ফেলছি। তাহলে এখানে আর এর মান কত হবে টু, থিটার মানটা আমি জানি না, এখনো বের করতে পারিনি। সো এখানে দেখো আর এর মান কোথায় আছে, দেখো তো আর এর মান কোথায় আছে, এখানে টু আছে, কোথায় এখানে আছে না। তাহলে এই দুইটা কিন্তু আমি আর এর মান বের করার পরপরই কিন্তু আমি দুইটা চারটা অপশনের মধ্যে দুইটা অপশন কিন্তু ক্যান্সেল আউট করতে পারতেছি। তাহলে এই দুইটা থেকে যে কোনো একটা হবে। এখন থিটার মানটা বের করার সূত্রটা কি? বের করার জন্য তোমার একটা জিনিস জানতে হবে, এখানে কোয়াড্রেন্ট সম্পর্কে জানতে হবে যে এই যে এক্স এবং ওয়াই এর মানটা কোন কোয়াড্রেন্ট আছে। আমরা জানি এটা কি ফার্স্ট কোয়াড্রেন্ট আর এটা কি second quadrant, minus plus, third কোয়াড্রেন্টে কি দুইটাই মাইনাস, আর ফোর্থ কোয়াড্রেন্টে কি প্লাস মাইনাস। দেখো এটা কি থার্ড কোয়াড্রেন্ট আছে, থার্ড কোয়াড্রেন্ট থাকলে থিটার মানটা বের করার সময় pi plus tan inverse টেন ইনভার্স এখানে ওয়াই বাই কত হবে এক্স। ওকে, তাহলে এখানে পাই প্লাস টেন ইনভার্স কত আসছে টেন ইনভার্স। দেখো আমি করতেছি এই জন্য সময় লাগতেছে, কিন্তু তোমরা যখন বুঝতে পারবা মানে তাড়াহুড়া করে করে ফেলতে পারবা। ওকে, সো এখানে কত আছে মানে ওয়াই এর মান কত দিয়ে আছে মাইনাস রুট থ্রি, আর এখানে এক্স এর মান কত আছে মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে দেখো টেন ইনভার্স রুট থ্রি কিন্তু থাকতেছে, tan inverse root three. Okay, দেখো পাই প্লাস কত টেন ইনভার্স রুট থ্রি। আচ্ছা টেন রুট থ্রি এর মান কত আমরা তো জানি কি, টেন রুট থ্রি এর মান কত হবে সিক্সটি ডিগ্রি না, টেন রুট থ্রি এর মান কত সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা জানি টেন সিক্সটি ডিগ্রির মান কত জানি, টেন সিক্সটি ডিগ্রির মান কত জানি আমরা পাই বাই কত হবে থ্রি, আর হচ্ছে টেন থার্টি ডিগ্রির মান কত জানি পাই বাই কত হবে সিক্স, মানে সিক্স। তাহলে টেন যদি মানে tan thirty tan root three মানে কত tan sixty degree, tan sixty degree মান কত লিখতে পারি পাই প্লাস কত হবে পাই বাই কত হবে থ্রি। এখন যদি এটা একটু ই করার চেষ্টা করো তাহলে এখানে লসাগু করো, তাহলে কত আসছে থ্রি থ্রি পাই প্লাস কত হবে পাই সমান কত আসছে এখানে ফোর পাই বাই কত হবে থ্রি, ফোর পাই বাই কত থ্রি আসতেছে কোথায় দেখো আর এর মান কত হবে টু আর থিটার মানটা কত আছে ফোর পাই বাই থ্রি। তাহলে আমার আনসার কত আসতেছে এই যে দেখো ফোর পাই বাই কত থ্রি। দেখো ভাইয়া আমার এখানে করতে একটু সময় লাগছে, কারণ তোমরা যখন জিনিসটা বুঝতে পারবা তোমরা কিন্তু এটা কিন্তু এই যে আর এর মানটা বের করা কিন্তু একদম এই এতগুলো লাইন করার দরকার হবে না, তোমরা দেখে দেখে কিন্তু বের করতে পারবা যে root over minus one square করলে ওয়ান প্লাস আর মাইনাস রুট থ্রি স্কোয়ার করলে কত হবে থ্রি আসবে, তাহলে রুট ওভার কত ফোর আসবে, তাহলে এখানে টু আসবে, আর এর মান কত হবে টু হবে। তোমরা মুখে মুখে করে ফেলতে পারবা। আর এই যে মানটা আছে এটা কিন্তু তোমরা আমি যদি করতাম না থিটা সমান কত হবে, থিটা সমান কত হবে পাই প্লাস কত হবে জাস্ট ধুমধাম করে করে ফেলতাম, অর্থাৎ কত ওয়াই এর মান বাই টেন ইনভার্স ওয়াই এর মান বাই কত হবে এক্স এর মান, তাহলে কত হতো দেখো tan inverse root three, tan inverse root three মানে কত tan sixty degree, tan sixty degree মান কত হবে আমরা পাই বাই থ্রি আমরা লিখতে পারি, জাস্ট ধুমধারাক্কা কত লিখে ফেলতাম পাই বাই কত থ্রি, আমার আনসার এখানে লসাগু করতাম হয়ে যেত। জিনিসটা বুঝতে পারছো? ধুমধারাক্কা তোমরা যখন করতে পারবে তখন দেখবে এইভাবে তাড়াতাড়ি করতে পারবা। তো এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুব ভালোভাবে করার চেষ্টা করবা ভাই, আমি তোমাদেরকে একদম বেসিক সহকারে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। ওকে, আর দেখো এই যে একটা প্রবলেম, যে দেখো এই যে প্রবলেমটা কিন্তু সলভটা এখানে দিয়ে আছে তোমার, কিন্তু এই যে প্রবলেমটার সলভটা তোমার এখানে দিয়ে আছে যে বি নাম্বারটা দেখো এখানে সলভ দিয়ে আছে, দেখো এটা আর এখানে কত তোমার থিটার মানটা কত হবে পাই। একটা জিনিস মনে রাখবা যে তোমার কোয়াড্রেন্টের হিসাবটা মনে রাখবা, কিন্তু এই কোয়াড্রেন্টে যদি হয় এখানে কত প্লাস মাইনাস প্লাস আর এখানে কত মাইনাস মাইনাস প্লাস মাইনাস, এই কোয়াড্রেন্টে হইলে কত হবে পাই প্লাস তারপর tan inverse modulus y by কত এক্স, আর এই কোয়াড্রেন্টে যদি হয় pi minus tan inverse tan inverse y by কত হবে এক্স। এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবা। আর এটা কত হবে tan inverse Tan inverse y by কত হবে এক্স, মানে এই থার্ড কোয়াড্রেন্টে যদি পড়ে pi plus tan inverse y by কত এক্স, আর সেকেন্ড কোয়াড্রেন্টে বললে pi minus tan inverse y by কত এক্স। সবগুলো এমসিকিউ তোমাদের এই সেকেন্ড কোয়াড্রেন্ট এন্ড থার্ড কোয়াড্রেন্টেই থাকে ম্যাক্সিমামই। তাহলে দেখো আমার আনসারটা কিন্তু হয়ে গেছে। ওকে, ঠিক একই রকম ভাবে কার্তেশীয় স্থানাঙ্ক বের করে, এটা হলে পোলার স্থানাঙ্ক কত বের করতে পারবে না। দেখো এটাও কিন্তু থার্ড কোয়াড্রেন্টে আছে, তাহলে থিটার মানটা বের করতে গেলে কি pi plus tan inverse y, y by কত হবে এক্স, তারপরে বের করবা, ক্যালকুলেশন করবা, হয়ে যাবে আনসার। আর কোন বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক, দেখো এই প্রবলেমটা কতবার বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে, তুমি দেখতে পারছো যে পোলার স্থানাঙ্ক কত। দেখো এটা কিন্তু সেকেন্ড কোয়াড্রেন্টে আছে, সেকেন্ড কোয়াড্রেন্টে থাকলে থিটার মানটা বের করতে গেলে কি করবা, পাই মাইনাস কত হবে টেন ইনভার্স, এ লিখে রাখবা, ওয়াই বাই কত হবে এক্স, এই জিনিসটা কিন্তু লিখে রাখতে হবে। সো তোমার আনসারটা বের করা করবা এবং কি কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করবা যে উত্তর কত। এটা এটা যে তোমার কত এক নাম্বার, এটা হচ্ছে তোমার কত দুই নাম্বার প্রবলেম, এটা হচ্ছে তিন নাম্বার প্রবলেম। সো এটা কমেন্ট করে জানাবা, কিন্তু অবশ্যই তোমরা জানাবা তোমরা কি করতেছো না পারতেছো নাকি পারতেছো না, এটা আমাকে অবশ্যই জানাবা। দেখো দুই নাম্বার টাইপ যেটা আছে এই টাইপটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই দুই নাম্বার টাইপটা অনেক ইম্পর্টেন্ট। কি বলছে, কোন বিন্দুর পোলার স্থানাঙ্ক এত হলে কার্তেশীয় স্থানাঙ্ক। দেখো কিছুক্ষণ আগে যে টাইপটা করছিলাম এটা কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া ছিল, তা এক্স এবং ওয়াই এর মান দেওয়া ছিল, এখানে পোলার স্থানাঙ্ক বের করছি, এখান থেকে কি আর এবং থিটার মানটা বের করছি। তাহলে এটা হচ্ছে তোমার কি পোলার স্থানাঙ্ক, আর এবং থিটার মানটা বের করলে পোলার স্থানাঙ্ক। এক্স ওয়াই থেকে তোমার আর থিটা মানটা বের করা মানে কি কার্তেশীয় থেকে তোমার পোলার স্থানাঙ্ক বের করা। আর এখানে দেখো আর এবং কত থিটার মানটা দেওয়া আছে, আর এবং থিটার মানটা দেওয়া আছে কার্তেশীয় স্থানাঙ্ক, তা এক্স ওয়াই এর মান বের করতে হবে, এক্স ওয়াই এর মানটা বের করতে হবে। এখন এটা বের করতে গেলে এটা জাস্ট আমি তোমাদেরকে আনসারটা দিয়ে দিলাম। এখানে উত্তর হবে তোমার কত এই এক নাম্বারটা। সূত্রটা কি, সূত্রটা হচ্ছে এক্স, এখানে আর এর মান দেওয়া আছে এবং কত হবে থিটার মানটা দেওয়া আছে, এক্স এবং ওয়াই আবার বের করতে হবে কি এক্স কমা কত ওয়াই বের করতে হবে। তাহলে এক্স বের করার সূত্রটা হচ্ছে আর কস থিটা, আর ওয়াই বের করার সূত্রটা হচ্ছে আর সাইন থিটা। এই জিনিসটা ভাইয়া একটু মনে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? তা আর এর মান দেওয়া আছে, থিটার মান কত আছে নাইনটি ডিগ্রি, তাহলে এখানে এক্স এর মান কত আর কস থিটা, তাহলে এখানে দাও থিটার মানটা কত নাইনটি ডিগ্রি, তাহলে কত জিরো হয়ে যাবে। তাহলে আর এর মান কত হবে, এই এক্স এর মান কত হবে জিরো, এক্স এর মান কত জিরো কোথায় আছে, এটা না, এটাও না, এখানে নাই। তাহলে আমি দেখো মানে এক্স এর মানটা বের করে আমি কিন্তু দুইটা অপশন ক্যান্সেল আউট করতে পারতেছি। এখন এটা আর এটার মধ্যে হবে, কারণ এটার মধ্যে এক্স এর মান জিরো, এটার মধ্যে জিরো, তাহলে আমি ওয়াই এর মানটা বের করতেই হবে। ওয়াই এর মানটা কত আর সাইন থিটা, সাইন থিটার মান কত হবে থিটার sine theta sine ninety degree মান কত ওয়ান, তাহলে এখানে থ্রি, তাহলে এক্স এর মান কত হচ্ছে, এক্স এর মান কত হবে জিরো আর ওয়াই এর মান কত হবে থ্রি। দেখছো ভাইয়া কত সহজভাবে করে ফেলতে পারলাম। এই সূত্রগুলো মনে রাখতে হবে এবং তোমাকে জানতে হবে কোন কোন টাইপগুলো আসে পরীক্ষাতে, আমার কোন কোন টাইপগুলো আসে, এগুলো আমাকে বারবার করে প্র্যাকটিস করতে হবে। আমরা অনেকেই জানি না আসলে কি আসবে, কোন কোন টাইপগুলো পড়া দরকার, আমরা এটা অনেকেই জানি না। সো এই জিনিসগুলো জানতে হবে এবং অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে ভাইয়া? আমাদের কোর্সগুলোতে কিন্তু আমরা খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করে কোন টাইপটা ইম্পর্টেন্ট, টাইপ ওয়াইজ আমাদেরকে প্রতিটা চ্যাপ্টার আমরা সলভ করি। ওকে, দেখো এখানে কি দেখো, এই প্রবলেমটা বিভিন্ন ইউনিভার্সিটিতে, চট্টগ্রামে অনেকবার, খুলনাতে, রাজশাহী ইউনিভার্সিটিতে, দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেকবার আসছে। এতকে পোলার স্থানাঙ্ক থেকে, পোলার স্থানাঙ্ক মানে কি আর থিটা থেকে কার্তেশীয় স্থানাঙ্কে তোমার নিতে হবে, এক্স কমা ওয়াই বের করতে হবে। এই যে আর এর মান দিয়ে আছে, ওয়াই এর মান, এই যে এখানে এই সূত্রটা ব্যবহার করবা হয়ে যাবে, এই সূত্রটা ব্যবহার করবা হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, সো কমেন্টে অবশ্যই জানাবা, কমেন্টে অবশ্যই তোমার কিন্তু জানাবা। প্রবলেম নাম্বার কত? ফোর ফাইভ, আর আগে ছিল এক দুই তিন, ফাইভ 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 নাম্বারের উত্তর কত সেটা আমাকে অবশ্যই জানাবা। আর এখন দেখো যে type number three, type number থ্রিতে কি আছে দেখো, এখানে কি আছে, এত একটা সরল রেখার রেখার উপর অবস্থিত পি একটি বিন্দু। ধরো আমরা একটা রেখা আঁকলাম, ধরো এটা একটা রেখা আঁকলাম, এই যে একটা রেখা আঁকলাম। সো এই রেখার উপর পি একটা বিন্দু, ধরো এই রেখার উপর এই যে একটা বিন্দু পি, পি একটা বিন্দু, মানে পি বিন্দুটা অবস্থিত, পি বিন্দুটি, পি বিন্দুটা কিন্তু এই রেখার উপর অবস্থিত। এই যে তোমার রেখাটা কত, এক্স মাইনাস কত হবে থ্রি ওয়াই মাইনাস কত হবে টু সমান কত হবে জিরো। এই রেখা, রেখার উপর পি একটা বিন্দু। বোঝার চেষ্টা করো, কয়েক সেকেন্ডে তুমি করে ফেলতে পারবা। আগে বেসিকটা তোমাকে বুঝতে হবে, বেসিক না বোঝা থাকলে তোমার কিন্তু হবে না। এখন দেখো তারপরে এই বিন্দু এবং এই বিন্দু থেকে পি বিন্দুটি তোমার কিন্তু সমদূরবর্তী হলে পি বিন্দুর স্থানাঙ্ক কত, আমার এখানে পি বিন্দুর স্থানাঙ্ক কত, ধরে নিই এক্স কমা ওয়াই, এটা হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক। এখন এই যে পি বিন্দুটা আছে, এই পি বিন্দুটা তোমার এত বিন্দু এবং এত বিন্দু থেকে তোমার সমদূরবর্তী, ধরে নিলাম এত বিন্দু থেকে সমদূরবর্তী, ধরো এখানে একটা পয়েন্ট ধরে নিলাম কত হবে টু কমা কত হবে থ্রি, এখান থেকে এখানে যে দূরত্ব ধরে নিলাম এখান থেকে এখানে কত হবে সিক্স মাইনাস কত হবে ফাইভ কমা এত, তাহলে এখান থেকে এখানে দূরত্বটা তোমার কত সেম হবে, সেম বলা আছে সেম দূরত্ব, ধরে নিলাম এখান থেকে এখানে এখানে ধরে নাও সেম দূরত্বে আছে, আমার যদিও আঁকানোটা ততটা ভালো হয় নাই, ধরে নাও সেম দূরত্বে আছে। এখন ভাইয়া দেখো আমার বের করতে বলছে পি বিন্দু স্থানাঙ্ক, দেখো এখানে একটা স্থানাঙ্ক দিয়ে আছে আর এখানে একটা স্থানাঙ্ক দিয়ে আছে। এখন আমি কিভাবে বের করবো, এটা করতে গেলে তোমার কি করতে হবে, এই দূরত্ব আর এই দূরত্ব বের করতে হবে, এটা সমান ইকুয়াল টু সমান দিতে হবে, দিয়া তোমার ক্যালকুলেশন করতে করতে এক্স ওয়াই এর মান বের করে হিউজ একটা সময় লাগবে। সো আমরা তো এইভাবে করতে গেলে অনেক সময় লাগবে। সো এখন আমি কিভাবে করতে পারি ভাইয়া? এখন দেখো তোমার কিন্তু অপশনটা দেওয়া আছে যে পি বিন্দু স্থানাঙ্ক কত, পি বিন্দু স্থানাঙ্ক কত এখানে দেওয়া আছে পি বিন্দু স্থানাঙ্ক দিয়ে আছে না ভাইয়া? টেকনিকটা বোঝার চেষ্টা করো, কয়েক সেকেন্ডে করে ফেলতে পারবা। পি বিন্দুটা কি বলছে? পি বিন্দুটা যেহেতু এই রেখার উপর অবস্থিত, এই যে রেখার উপর পি বিন্দুটা যেহেতু অবস্থিত, তাহলে অবশ্যই এই রেখার সমীকরণটা দেওয়া আছে, যেহেতু এই বিন্দুটা যেহেতু দেওয়া আছে এখানে, এই যে অপশনটা দ্বারা তোমার এই রেখাটা সিদ্ধ হবে সেই অপশনটাই হচ্ছে তোমার পি বিন্দু। যেহেতু পি বিন্দুটা এটার উপরে, তাহলে অবশ্যই পি বিন্দুটা দ্বারা এটাকে সিদ্ধ হবে। সিদ্ধ হবে মানে কি, এই বাম পাশে যদি বসাও তাহলে ডান পাশে জিরো আসবে। দেখো আমি যদি এই বিন্দুটা বসানোর চেষ্টা করি এখানে বাম পাশে, দেখো তো, তাহলে বাম পাশে যদি বসানো দেখো বারো আছে, এক্স এর মান কত বারো, তাহলে এখানে বারো মাইনাস এখানে থ্রি গুণন কত আছে ফোর, ওয়াই এর মান কত ফোর মাইনাস কত হবে টু, সমান কত আছে দেখো তো বারো তিন চার এখানে বারো মাইনাস কত চোদ্দ, তাহলে বারো মাইনাস কত চোদ্দ সমান কত আছে তোমার কত মাইনাস টু, কিন্তু এখানে কি কত দিয়ে আছে জিরো দিয়ে আছে, তাহলে আবার বাম পাশ সমান কত আছে মাইনাস টু, তাহলে আমার এটা হবে না। তারপরে দেখো তো ভাইয়া যে বি বিন্দুটা কি কত আছে চোদ্দ না, তাহলে এক্স এর মান কত হবে চোদ্দ, এই যে সমীকরণ সূত্রটা, এই যে সূত্রটা এক্স এর মান কত হবে চোদ্দ দিলাম মাইনাস থ্রি, ওয়াই এর মান কত দিয়ে আছে চার, তিন চারা কত হবে বারো, চার দিলাম মাইনাস কত হবে টু। এখন দেখো তো তোমার এখান থেকে কত আছে চোদ্দ মাইনাস কত বারো মাইনাস কত হবে টু সমান কত আছে দেখো তো ভাইয়া চোদ্দ মাইনাস কত চোদ্দ সমান কত জিরো। দেখো এই দেখো বাম পাশে বসায় এই সমীকরণের বাম পাশে আমি এই বিন্দুটা বসাইয়া কিন্তু আমি কিন্তু শূন্য পাইলাম, বাম পাশে কত হইলো শূন্য, কিন্তু ডান পাশে কত আছে শূন্য আছে, তাহলে আমার কিন্তু এই বিন্দুটাই হবে আমার আনসার। দেখছো জিনিসটা কত সহজ, কিন্তু এই বিন্দুগুলো বসানোর চেষ্টা করো, বসায় দেখো তোমার হবে না, সিদ্ধ হবে না, বাম পাশ সমান কত ডান পাশ হবে না। সো আশা করি আমার ক্লাসটা তোমাদের বুঝতে পারছো। তোমাকে অবশ্যই একটু বেসিক থেকে বুঝতে হবে, শর্টকাট তো শর্টকাটটাও জানতে হবে, বেসিকটা আগে বুঝে তোমার শর্টকাটটা পরে জানতে হবে। তাহলে একটা জিনিস মেইন জিনিসটা মনে রাখো, যদি কোনো একটা রেখা থাকে এবং এই রেখার উপর যদি অন্য কোনো একটা বিন্দু থাকে, ধরো যে এই বিন্দুটা বলছে যে এটা বিন্দু, রেখার সমীকরণ দিয়ে আছে, বিন্দুটা তোমার বের করতে বলছে এক্স কমা ওয়াই, তুমি কিভাবে করবা? জাস্ট বিন্দুটা এই সমীকরণের উপর বসাই দেওয়া দেখবা যে বিন্দুটা দ্বারা এই রেখাটা তোমার সিদ্ধ হবে, ডান পাশ বাম পাশ সমান হবে, সেটাই হবে তোমার আনসার। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক দাও।